বৌদ্ধ ধর্মের আর্য অষ্টাঙ্গিকমার্গের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সম্যক বাক্য। এর অর্থ হল সঠিক বা কল্যাণকর কথা বলা। এটি চারটি বিষয়কে বোঝায়। এক হচ্ছে মিথ্যা না বলা, অর্থাৎ সত্য কথা বলা এবং মিথ্যা পরিহার করা। দুই হচ্ছে পরনিন্দা না করা, অর্থাৎ অন্যের সমালোচনা বা নিন্দা না করা এবং ঐক্য নষ্টকারী কথা না বলা। তিন হচ্ছে কর্কশ কথা না বলা, অর্থাৎ কঠোর, রূঢ় বা আপত্তিকর ভাষা ব্যবহার না করা, পরিবর্তে নম্র ও সহানুভূতিশীল কথা বলা। চার হচ্ছে নিরর্থক কথা না বলা, অর্থাৎ অপ্রয়োজনীয়, অর্থহীন বা বাজে কথা পরিহার করা। সম্যক বাক্য অনুশীলন করলে সমাজে শান্তি ও সম্প্রীতি বৃদ্ধি পায় এবং নিজের মনও শান্ত থাকে। এটি